হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। শ্রী শ্রীমদ্ভক্তি নিবাস নাসি গোস্বামী মহারাজের সাতানব্বইতম শুভ আবির্ভাব তিথি।
শ্রী শ্রী ব্যাসপূজা উপলক্ষে সপ্তাহব্যাপী শ্রীমদ্ভাগবত ভক্তি রসপ্রবাহ।
স্থান ভূটিচক্ মিলন তীর্থ গৌড়ীয় মঠ। অনুষ্ঠান সূচি ষোলোই অগ্রহায়ণ সোমবার থেকে চব্বিশে অগ্রহায়ণ সোমবার পর্যন্ত। ষোলো অগ্রহায়ণ সোমবার শ্রীমদ্ভাগবত ভক্তিরস প্রবাহের অধিবাস। এতদুপলক্ষে বিকাল তিনটায় নগর সংকীর্তন, কলসযাত্রা ও অধিবাস কীর্তন। সতেরোই অগ্রহায়ণ মঙ্গলবার হইতে তেইশে সোমবার পর্যন্ত সপ্তাহব্যাপী শ্রীমদ্ভাগবত ভক্তি রস প্রবাহ, প্রত্যহ সকাল নয়টা হইতে বারোটা পর্যন্ত, বিকাল চারটা হইতে সন্ধ্যা সাতটা পর্যন্ত। কথাবাচক শ্রী ধাম বৃন্দাবন হইতে আগত সুমধুর প্রবক্তা শ্রীপাদ পুণ্ডরীক দাস ব্রহ্মচারী। চব্বিশে অগ্রহায়ণ সোমবার সকাল সাতটায় নগর সংকীর্তন, শ্রী শ্রী গুরুপূজার অঞ্জলি, সকাল নয়টা হইতে দশটা পর্যন্ত ব্যাসপূজার মহিমা সম্বন্ধে আলোচনা সভা, সকাল দশটা হইতে বারোটা পর্যন্ত। মধ্যাহ্নে প্রত্যহ দিন বারোটায় মহাপ্রসাদ বিতরণ। সকল ভক্তদের আমন্ত্রণ জানাই। রাধে রাধে।